টোটাল দাঁড়াচ্ছে দুই লাখের উপরে।
বেশি না, এই চার পাঁচ।
চলছে পবিত্র ঈদ উল ফিতরের ঈদ কেনাকাটা, আর এই ঈদ কেনাকাটায় ছেলেদের ঈদ বাজেট কেমন সেটি জানার চেষ্টা করব। ঈদের শপিং করা হয়েছে?
হ্যাঁ, ঈদের শপিং করতে আসছি আমি এই আজকে, আজকেই প্রথম।
কি কি কিনলেন?
কিনেছি আমি শার্ট কিনছি, গেঞ্জি, প্যান্ট, এগুলো আরো দেখতেছি আর কি। পাঞ্জাবি কেনার ইচ্ছা আছে, তো দেখতেছি।
বাজেট কেমন?
বাজেট আট নয়ের ভিতরে, বেশি বাজেট নাই এবার ঈদে, কারণ একটু আইফোন কিনতেছি তো এই জন্য।
আইফোনের বাজেট কত?
আইফোনের বাজেট ফুল
কত সেটা?
ফিফটিন প্রো ম্যাক্স, ওইটার যা দাম আসে ওইটাই।
তাহলে আপনার টোটাল কত দাঁড়াচ্ছে?
টোটাল দাঁড়াচ্ছে দুই লাখের উপরে। ঈদের বাজেট দুই লাখ, মানে আইফোন ফিফটিন প্রো দিয়ে।
মোটামুটি ভালোই, কিন্তু দামটা একটু বেশি আর একটু, আর অনেক সব জায়গায় ফিক্স, দাম বলার সুযোগ নাই। তার ভিতরে মানুষের আনাগোনা মোটামুটি ঠিকঠাক, সন্তোষজনক।
বাজেট কত এবারের?
বাজেট বেশি না, এই চার পাঁচ।
এই যে মাত্র ঢুকলাম, এখন দেখতেছি কোনটা পছন্দ হয়। পাঞ্জাবি কেনার একটু টার্গেট আছে, এটাই।
বাজেট কেমন এবার আপনার?
বাজেট কম, চারের ভিতরে, আমরা গরিব।
না, আসলাম, দেখবো, তারপর নিব।
কি কেনার ইচ্ছা?
পাঞ্জাবি নিব, যেহেতু ঈদের সিজন, তো ওই ক্ষেত্রে পাঞ্জাবিটা নিয়েই ভালো হবে।
কিসের, দেশি না বিদেশি?
দেখি যেটা পছন্দ হয় ওইটাই, দেশি বিদেশি ওইটা নিয়ে সমস্যা নেই।
বাজেট কেমন?
বাজেট নিয়ে প্রবলেম নাই, যেটা পছন্দ হয় ওইটাই নিব।
কতর ভিতরে? তারপর আনুমানিক দশ, বিশ, পনেরো।
আনুমানিক দেখি যেটা পছন্দ হয় ওইটাই, বাজেট নিয়ে ভাবা যায় না, যেটা পছন্দ হয় ওইটাই নিতে হয়। বাজেট নিয়ে ভাইবা কি হবে, ঈদের দিন একদিনই তো, তো সেক্ষেত্রে বাজেট নিয়ে কোনো সমস্যা নেই।